হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। Das Lifestyle তোমার সবাইকে স্বাগত জানাই। আজকে একটা লং ভিডিও আমি তোমাদের জন্য করব। লং ভিডিওটা প্লিজ দেখতে থাকো। আর চ্যানেলে নতুন থাকলে প্লিজ চ্যানেলটা ফলো করে যেও। আর দেখতে পাচ্ছ আমি রাস্তা থেকে হেঁটে যাচ্ছি। আজকে যাচ্ছি আমরা সবাই ঘুরতে দক্ষিণেশ্বর। আর কে কে নতুন বছরের শুরুতে কে কে দক্ষিণেশ্বরে গেছিলে কমেন্টে জানাও। আর দেখতেই পাচ্ছ আমরা দক্ষিণেশ্বরের ভেতরে ঢুকে বাইরেটা ঘুরে বেড়াচ্ছি। আর দক্ষিণেশ্বরের মন্দিরটা ওখান থেকে দেখা যাচ্ছে চূড়া, কত সুন্দর লাগছে চূড়াটা দেখতে। গাইজ, কে কে দক্ষিণেশ্বরে এবার ঘুরতে গেছিলো কমেন্টে প্লিজ জানিও। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেল নতুন হলে প্লিজ ফলো করো আগে, তাহলে এইরকম ভিডিও তোমরা বারবার দেখতে পারবে। আর দেখতেই পাচ্ছ আমার ভেতরটা ঘুরে বেড়াচ্ছি। আর দেখতে পাচ্ছ বাইরের দিকে এখানে বাচ্চাদের খেলনা, অনেকে পুজোর জিনিস ফিনিস এখানে সব পাওয়া যায়। মানে ওই শিব ঠাকুরের ইয়ে সব পাওয়া যায়, এখানে বাচ্চাদের সব কিছু পাওয়া যায়। এবার আমরা বাইরে চলে এসেছি। আর দক্ষিণেশ্বরের চূড়াটা দেখতেই পাচ্ছ। আর দক্ষিণেশ্বরে খুব সুন্দর সুন্দর মূর্তি আছে। আর আমরা ওই গঙ্গার ধারে গিয়ে সুন্দর সুন্দর মূর্তি দেখছিলাম। আর গঙ্গাটা কত সুন্দর লাগছে। ভিডিওটা কেউ স্কিপ করবে না, প্লিজ ভিডিওটা লং দেখো। আর দক্ষিণেশ্বরের গেটটা বিকাল হলে কত সুন্দর লাগছে। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট জানিও। আর মেট্রোর গেট।